নমস্কার আপনারা দেখছেন পিবি নিউজ আমাদের সঙ্গে আমি সাথে শুরু করছি আজকের খবর কাজের প্রলোভন দেখিয়ে দিল্লিতে পাচার করা হচ্ছিল আসামের এক চা শ্রমিকের নাবালিকা কন্যাকে গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামে জলপাইগুড়ির রোড স্টেশনের আর এর স্পেশাল টেম এদিন সকালে দিল্লিগামী ব্রহ্মপুত্র মেল থেকে চা শ্রমিকের নাবালিকা কন্যাকে উদ্ধার করা হয় পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয় সীতা বরাইক নামে এক মহিলাকে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে অসহায়তার সুযোগ নিয়ে নারী পাচারকারী দল যে আজও কতটা সক্রিয় সেই প্রমাণ আরও একবার পাওয়া গেল পুলিশ সূত্রে জানা গেছে সীতা বরাইকের আগেও এই কাজে যুক্ত ছিলেন যদিও তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন সীতা বরাইক কেন ওখানে কি

तो लेके तो तो ले गया।, गया है पहले के के गया। पहले ने के में ने बर, हमको बोला ये इधर हम लोग जाएगा ऐसे-ऐसे बात है तो पहले तो फोटो तो दिया था हम बोला नहीं लेके जाएगा तो लोग तो मेरा दीदी का तो दीदी का बेटा का लड़की है तो बोलो हम नहीं लड़की को बाहर लेके जाने से तो आपको नियम चाहिए ना हाँ, तो कुछ हाँ, नियम हाँ, आप पंचायत को बोला है उधर का पंचायत को परमिशन लिया है बाबा माँ का परमिशन लिया है लेके जा रहा है पैसा मिलेगा आपको कितना पैसा बनेगा तो बोलते है लड़की को देने से कितना पैसा मिलता है आपको

पुलिस लोग ने आपको अटक किया हाँ, पुलिस लो, पुलिस लोग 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 नहीं था में सिविल था, का। का है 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 का का से आया अभी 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 क्या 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 करना है, अभी क्या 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 चाहते चाहते हैं हैं आप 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 करना करेंगे बताइए चा बगन

তিনি বলেন দিল্লিতে বাসা বাড়িতে কাজ করার জন্য নিয়ে যাচ্ছিলাম মেয়ের বাড়িতে সব জানে ঘটনায় আসাম পুলিশকে খবর দিয়েছে জলপাইগুড়ি রোড স্টেশন থানার পুলিশ খবর পেয়ে আসাম পুলিশ রওনা হয়েছে এই দুজনকে তাদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন জলপাইগুড়ি রোড স্টেশন থানার পুলিশ আধিকারিক বিপ্লব দত্ত দু হাজার চব্বিশে মেল ওয়ান ফাইভ সিক্স ফাইভ এটে আমাদের কাছে একটা রেল মতো আর একটা আমাদের স্পেশাল টিমের একটা খবর ছিল যে একটা নাবালিকা মেয়েকে কোনো একজন নিয়ে যাচ্ছে দিল্লিতে হিউম্যান হিউম্যান ট্রাফিকিং কেসে তো সে ব্যাপারে আমাদের কাছে যখন গাড়িটা আমাদের আছে রাত্রি সাড়ে দশটার সময় আমাদের লেডি স্টাফ লেডি সার্ভিস আমরা সকল মিলিং অ্যাটেন্ড করি এবং আইডেন্টিফাই করি করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে সন্দেহজনক লাগে আমরা তাকে আমরা ট্রেন থেকে নামিয়ে আমাদের অফিসে নিয়ে আসি জিজ্ঞাসাবাদের তো সেখানে জানা যায় যে এই মেয়েটার নাম হচ্ছে মেয়েটা আন্ডার এইটিন আছে বয়স আসামের কালাকুচি মিশামারি পুলিশ স্টেশনের আন্ডারে চা বাগান আছে সেখানকার মেয়ে সে তাকে নিয়ে যাচ্ছিল

তো মিসিং ডায়েরি হওয়ার পর আমাদের কাছে ইনফরমেশান আসে তো সে তারপর আমরা মিশামারি থানাতে কন্ট্যাক্ট করি ওনারা আসাম পুলিশ আজকে বা কালকে সকালের মধ্যে চলে আসবে আমাদের রিকোয়েস্ট করে যে আমরা একটু মিসেফ কাজে রাখি ডিটেন করে তো আমরা কোনো এখন অ্যারেস্ট করিনি এই ব্যাপারে এটা আমরা আসাম পুলিশের হাতে তুলে দিই আপনাকে বলা যেতে পারে যে বড় একটা